ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের ব্যাপারে একটা বিবৃতি দিচ্ছেন গতকাল সন্ধ্যায়। তিনি এই ব্যাপারে বলছেন যে কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। ভারতের মতো একটা দেশ, যারা আসলে গণতন্ত্র বলেন বা গণতন্ত্রের যেই আইডিয়ার উপরে তারা এখন থাকে, এই ধরনের একটা দেশ যখন বাংলাদেশের ব্যাপারে, বাংলাদেশের গণতন্ত্রের ব্যাপারে, বাংলাদেশের বিষয়ে এই ধরনের বিবৃতি দেয়, কূটনৈতিক বিবৃতি দেয়, তখন এটা আসলে আমাদের এটাকে আমরা কিভাবে রেসপন্স করব সেটা বুঝে উঠতে পারি না। এবং ব্যক্তিগতভাবে আমি তো বুঝেই উঠতে পারি না, কারণ আমি আসলে ভারতের গণতন্ত্রের ফাঁকগুলা কি এগুলো নিয়ে খোঁজখবর রাখি এবং আমি খুব ক্লিয়ারলি জানি যে ভারত আসলে আর কোনো গণতান্ত্রিক রাষ্ট্র আপনি ভারতকে বলতে পারেন না। ভারতে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ভোট। ভোট ছাড়া ভারতে গণতন্ত্র বলে আর কিছু নাই। তো সেই ভারতের মুখ থেকে যখন এই ধরনের গণতান্ত্রিক উদ্বেগজনক কোনো টার্ম আমরা শুনি, তখন আসলে এটা আমরা হাসবো না কাঁদবো সেটা আসলে বুঝে উঠতে পারি না। যাই হোক, আমি এই ভিডিওটায় মূলত আলোচনা করব ভারতের গণতন্ত্রের যে কি অসুবিধা সেটার দিকে যে আমাদের মন দেওয়া দরকার, আমরা বাংলাদেশিরা যারা আছি এবং আমার যে ভারতীয় বন্ধুরা আমার আলাপ আলোচনা শোনেন বা সেখান থেকে কানেক্ট করেন তাদের উদ্দেশ্য। কারণ আমরা জানি যে ভারতের ভিতরে ভারতের গণতন্ত্র নিয়ে আলাপ আলোচনা করা সম্ভব না এবং যারাই ভারতের ভিতরে থেকে ভারতের গণতন্ত্র নিয়ে কথা বলে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে হেনস্থার শিকার হইতে হয়। কিছুদিন আগে আপনারা জানেন the wire এই পত্রিকাটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, যদিও বলছে যে তারা একটা কন্টেন্ট বন্ধ করতে চাইছিল, কন্টেন্ট যেহেতু বন্ধ করতে চায় সম্ভব না, ফলে ফুল পত্রিকায় তারা বন্ধ করে দিয়েছিল। যাই হোক, আমি সেই আলাপে যাব। যাওয়ার আগে তবে আমি আমাদের যে সরকার, আমাদের যে ডক্টর ইউনূসের যেই অন্তর্বর্তী সরকার, তার একটা ব্যর্থতার আলাপও কইরা তারপরে আমি ভারতের প্রসঙ্গে যাব। ভারত যে এই কথাটা বলতে পারছে কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই কথাটা ভারতকে বলতে দেওয়ার বা যে কোনো কাউকে বলতে দেওয়ার একটা সুযোগ অন্তর্বর্তী সরকার করে দিছে। এখন অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ইউনূসের সঙ্গে যেহেতু ওয়েস্টের সম্পর্ক ভালো বা পশ্চিমের সম্পর্ক ভালো, তারা এই বিষয়ে কোনো উদ্বেগ দেখাবে না, জাতিসংঘ উদ্বেগ হয়তো দেখাবে না, কিন্তু আমাদের মাথায় রাখা দরকার ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক যেই সমস্যা চলতেছে, তাদের সঙ্গে আমাদের যে বিরোধ চলতেছে, সেখানে কিন্তু তারা এই ব্যাপারে সুযোগ নিবে এবং তারা এই সুযোগটা নিছে। কিভাবে নিছে? আপনি দেখেন যে যেই পদ্ধতিতে এই প্রজ্ঞাপনটা জারি হয়েছে, সেখানে যে সন্ত্রাস দমন আইনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, সেই সন্ত্রাস দমন আইনে প্রথমত কার্যক্রম নিষিদ্ধ বইলা কোনো টার্ম ছিল না। ফলে সরকার প্রথমত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না নির্বাহী আদেশে, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে এটা একটা অগণতান্ত্রিক কাজ হয়ে যায়। ফলে তারা কার্যক্রম নিষিদ্ধ করতে চায়, কিন্তু কার্যক্রম নিষিদ্ধ করার জন্য কোনো আইন নাই। তখন তারা সন্ত্রাস দমন আইনে ঢুকলো, কারণ সন্ত্রাস দমন আইনে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল বা এই ধরনের।
তখন তারা সন্ত্রাস দমন আইনে ঢুকলো। সন্ত্রাস দমন আইনে ঢোকার পরে আবার দেখলো যে সেখানে আপনি কোনো সত্তা বা কোনো সংগঠনকে নিষিদ্ধ করতে পারবেন, কিন্তু আপনি কার্যক্রম নিষিদ্ধ করতে পারবেন না। তখন তারা এটাকে একটা নতুনভাবে এই জিনিসটাকে সংশোধন করলো এবং সন্ত্রাস দমন আইন সংশোধন কইরা তারপরে তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। নাও যে প্রশ্নটা আমি কাউকেই তুলতে দেখি নাই, কিন্তু সরকারের প্রজ্ঞাপনে খুব স্পষ্টভাবে বলা আছে যে এই কার্যক্রম নিষিদ্ধের বিষয়টা জারি থাকবে যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের বিচার শেষ হবে। অর্থাৎ আইসিটি অ্যাক্টের অধীনে আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম চলতেছে সেটা শেষ না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম স্থগিত রাখতে হবে বা নিষিদ্ধ করা হইল। প্রশ্ন হইল, এই যে আপনার সময়টা বেঁধে দিচ্ছেন, এই যে 6 মাস হোক বা 1 বছর হোক বা 3 বছর হোক, এই বিচার শেষ না হওয়া পর্যন্ত, এইটা কি আসলে সন্ত্রাস দমন আইনের কোথাও আছে? মানে এই জিনিস আপনারা কই পাইলেন? সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে আপনারা বলতে পারেন আপনারা সন্ত্রাস দমন আইনের অধীনে ঢুকছেন বটে, কিন্তু আপনারা আসলে মূলত এক ধরনের নির্বাহী আদেশেই কাজটা করছেন। ফলে ভারত যে বলতেছে উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ হয়েছে, এইটা কিন্তু আসলে ভারত ভুল বলে নাই। কারণ আপনি আসলে এমন একটা পদ্ধতিতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পায়তারা করছেন বা কাজটা ঘটাইছেন, সেটা আসলে সত্যিকার অর্থেই আপনার আইনি ভিত্তি এটার মধ্যে নাই। আপনার প্রয়োজনীয়তা অনুভব করছেন, ফলে আপনি জিনিসটা করছেন। ফলে ভারত এই ব্যাপারে সুযোগ নিছে এবং আমাদের এই বিষয়টা আলোচনায় রাখা দরকার। কারণ বাংলাদেশ যদি এই বিষয়গুলো, বাংলাদেশের গণতান্ত্রিক যে জায়গাগুলো বাংলাদেশের স্ট্রং করতে হবে, যে জায়গাগুলো বাংলাদেশের আসলে আরও প্রপার ইউটিলাইজেশন করতে হবে, সেই জায়গাগুলো যদি বাংলাদেশ আসলে স্পষ্ট না করতে পারে নিজেকে, তাইলে আসলে ভারত বলেন বা বাংলাদেশের যেই অবন্ধু বা শত্রু রাষ্ট্র আছে তাদের জন্য এই জায়গায় সুযোগের তৈরি হবে এবং তারা এই সুযোগ নিবে। যাই হোক, এখন ভারতের প্রসঙ্গে যাই। মূলত যে আলাপটা করার জন্য আমি আসলে এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা জানেন যে ভারত যে এখন গণতন্ত্র কথাটা বলে, মানে আমরা বলি যে ভারত পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সবচেয়ে বড় গণতন্ত্র মানুষের হিসাবে। ফলে এই গণতন্ত্র আসলে ভারতে কই? ভারতে যে গণতন্ত্রটা চলে সেটা খুব ক্লিয়ারলি এটাকে আমরা বলতে পারি সংখ্যাগরিষ্ঠতাবাদী গণতন্ত্র। অর্থাৎ যেই গণতন্ত্রের একমাত্র গন্তব্য হচ্ছে সমাজের সংখ্যাগরিষ্ঠতা, সমাজে মেজরিটেরিয়ান যেই পাওয়ার মাসেল সেটাকে প্রদর্শনের বা সেটাকে ব্যবহারের সুযোগ। ভারতের যেই গণতন্ত্রের উপর ভিত্তি কইরা, যেই ভোটের উপর ভিত্তি কইরা বিজেপি সরকার ক্ষমতায় আছে, তাদের মৌলিক থাকাটাই হচ্ছে যে তারা হিন্দুদের ভোট নিয়ে আসে। ভারতে এই পর্যন্ত মুসলমান রাষ্ট্রীয়ভাবে, এই বিজেপি সরকার আসার পর রাষ্ট্রীয়ভাবে আইনিভাবে যতগুলো মুসলমানদের এগেনস্টে আদালত ইত্যাদি সহ মুসলমানদের এগেনস্টে যতগুলো আইনি সংশোধন বলেন বা আইন করা হয়েছে, পৃথিবীর আর কোনো রাষ্ট্রে, পৃথিবীর আর কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের সরাসরি রিলিজিয়ন বা জাতিকে নির্দিষ্ট করে আইনের কোনো নজির আপনি দেখাইতে পারবেন না। এবং কিছুদিন আগে আপনারা জানেন না ওয়াকফ আইন বাতিল করা হলো, মানে ওয়াকফ যেই মানে সংরক্ষণের অধিকার ছিল, ওয়াকফ জমি ইত্যাদি সংরক্ষণের অধিকার মুসলমানদের ছিল, সেটা তারা উইথড্র করলো বা বাতিল করে দিল। এবং আপনারা জানেন যে কাশ্মীর ইস্যুটা এই গত 40 বছরে কাশ্মীরে কমপক্ষে 8 থেকে 10 হাজার মানুষ গুম হয়েছে এবং এই গুমের কোনো শেষ নাই এবং কত মানুষ যে এখানে হত্যা হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং আপনি শেষ করতে পারবেন না। ফলে এই ভারত কিন্তু এই ধরনের মুসলিম নির্যাতনের উপর দাঁড়ায় আছে, এটাকে তারা গণতন্ত্র বলে। এবং রিসেন্টলি যে পাকিস্তানের যে ঘটনা, এই পাকিস্তান যে পেহেলগামের জঙ্গি হামলা করছে, এই প্রমাণ কি ভারত দিতে পারছে? পাকিস্তান সরাসরিভাবে বলছে আন্তর্জাতিক ইনভেস্টিগেশন তারা চায়, যে কোনো আন্তর্জাতিক পার্টি এই ঘটনা যেন ইনভেস্টিগেট করতে পারে। ভারত কি সেই ব্যাপারে একটা বক্তব্য দিছে? হিন্দুত্ববাদী লোকজনকে বাদ দেন, ভারতের মধ্যমপন্থী রাহুল গান্ধীরা আছেন, সুশীলরা আছেন এবং শশী থারুরের মতো ইন্টেলেকচুয়াল লোকরা আছেন, তারাও দেখবেন যে পেহেলগামের জঙ্গি হামলা পাকিস্তান ঘটাইছে এবং এই জন্য পাকিস্তানে হামলা করা ঠিক আছে, রিয়াকশন এটা, এইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করছে। ফলে এই দেশের এই যে মুসলিম বিদ্বেষ, এই যে যখন পাকিস্তান ছাড়া আপনার গণতন্ত্র টিকে না, আপনার রাজনীতি টিকে না, আপনার ভোট ব্যাংক টিকে না, আপনার মানুষ আপনার ব্যাপারে সন্তুষ্ট থাকে না, আপনি এটাকে কিসের গণতন্ত্র বলেন? আপনি তো গণতন্ত্র নামের একটা ফাঁকি। এবং যখন আপনি গণতন্ত্র নামের এই ফাঁকির ভিতরে আসেন, তখন আপনি কোন মুখে বাংলাদেশের ব্যাপারে আপনারা কথা বলেন? বাংলাদেশের এই গণতান্ত্রিক দুর্দশার জন্য কে দায়ী? হাসিনা। হাসিনা কই এখন? ভারতে। সেই হাসিনাকে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র খায়া বাংলাদেশের গণতন্ত্র একদম ধূলিসাৎ করে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ট্র্যাকে উঠে গেছিল, এই রাষ্ট্রটাকে ভাইঙ্গা দিয়া তারা এখন আমাদের গণতন্ত্র নিয়ে বিবৃতি দেয়। ফলে আমি জানি না যে আসলে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা আদৌ কখনো আর স্বাভাবিক হওয়া সম্ভব কিনা, আমি আসলে কোনো উপায় দেখি না। এবং রাহুল গান্ধীরা এই পাকিস্তান ইস্যুতে, ভারত পাকিস্তান এই সংঘাতকে কেন্দ্র করে তাদের যে অবস্থান ছিল, তারা আসলে বুঝাই দিছে যে হিন্দুত্ববাদী ঘটনামালার বাইরে ভারতের আর কারোর কোনো রাজনীতি করার সুবিধা নাই। এবং আপনারা জানেন যে মোদি যেভাবে মমতা ব্যানার্জিকে ধরছে পশ্চিমবঙ্গের, এই মমতা ব্যানার্জির আর একবারের জন্য ক্ষমতা নাই যে মুসলমানদের পক্ষে কথা বলা, বাংলাদেশিদের মানুষের পক্ষে কথা বলা। এবং মমতা ব্যানার্জি বাধ্য হচ্ছে খুব ক্লিয়ারলি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতে, বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে, এবং খুব ক্লিয়ারলি সে বলতেছে যে মুর্শিদাবাদে বাংলাদেশ থেকে অস্ত্র যাচ্ছে, এই সেই হাবিজাবি কথা। এখন এই যে ভারতের গণতন্ত্র, এই গণতন্ত্র অবস্থা নিয়ে আপনি আসলে বাংলাদেশের মতো একটা মানে কি বলে স্বনির্ভর রাষ্ট্র, যে আসলে গণতান্ত্রিক ট্র্যাকে উঠতে যাচ্ছে এবং গণতন্ত্রের জন্য দেশে প্রত্যেকটা মানুষ মুখায় আছে, সেই দেশে আপনি কথা বলতে পারেন না।
যাই হোক, আমি আরও দুইটা প্রসঙ্গে ভারতের গণতান্ত্রিক দুর্দশার কথা একটু উল্লেখ করব। প্রথমত দেখেন, এই যে ভারতে 1967 সালে এই যে চারু মজুমদারদের নেতৃত্বে যে নকশাল আন্দোলন শুরু হলো, সেই নকশাল আন্দোলন আজও চলমান। আজও ভারতের গরিব মানুষ বলেন, দলিত কৃষক বলেন, তাদের যেই মানে যারা একদম নিম্ন শ্রেণীর নিম্নবর্গের মানুষ, তাদের অধিকারের জন্য আজও ভারতে সশস্ত্র সংগ্রাম, আজও ভারতের নকশাল আন্দোলন চালায় যাইতে হচ্ছে। এবং রেড করিডোর বলে যে অঞ্চলটা, যেটাকে আমরা বলতে পারি এই ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এই যে এই অঞ্চলগুলো আপনি জানেন, এই অঞ্চলগুলোতে এখনও মাওবাদী বা নকশাল আন্দোলনগুলো চলমান এবং এই অঞ্চলগুলোর মানুষ ভারতের এখনও সবচেয়ে পিছানো, উন্নয়নের দিক থেকে তাদের উপর সবচেয়ে বেশি নির্যাতন চলে। অথচ এই অঞ্চলে ভারতের 80% খনিজ এই অঞ্চলগুলোতে। অ্যাট the same time তাদের এমনও আছে যে তাদের একটা অঞ্চলে 300টা গ্রামের মধ্যে সেখানে বিদ্যুৎ আছে 12টা বা 10টা গ্রামে। এই ধরনের উন্নয়নের যে দুই নাম্বারই গরিব মানুষদের উপরে এই যে হাজার হাজার মিলিটারি আপনারা মোতায়েন করতেছেন, আপনি এই যে অপারেশন গ্রিন হান্ট চালায় সেখানে 10,000 সেনা মোতায়েন করছিল 2009 সালে, এবং তারপরে আরও কতবার এখানে আপনি তো এই যে দলিতদের কৃষকদের উপরে আপনার যে রাষ্ট্রীয় জুলুম, এইটাকে আপনি যখন ক্যারি করতেছেন বছরের পর বছর, সরকার পরিবর্তন হচ্ছে, হিন্দুত্ববাদী সরকার আসতেছে, অহিন্দুত্ববাদী সরকার আসতেছে, আরও কত ধরনের ভদ্র সুশীল কত কিছু হইতেছে, কিন্তু আপনি দলিতদের এই গরিব মানুষদের সমস্যাটা আপনি সমাধান করতে পারতেছেন না। আপনার যে কাস্টের সমস্যা, আপনার যে জাতের সমস্যা, যে জাতের সমস্যা আপনি আজও সমাধান করতে পারতেছেন না। আপনি হয়ে আছেন পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র। আপনি কি গণতন্ত্র করেন? আপনি তো এখনো বুঝেনি না যে আপনি জানেন ভারতের এই যে জিডিপি, ভারত বলে যে জিডিপিতে আমরা এত উন্নতি করছি, কত মানে খুব উপরে উঠে গেছি, ইকোনমি লার্জেস্ট ইকোনমি ওয়ার্ল্ডের। এখনও ভারতের জিডিপি পার ক্যাপিটা বা মাথা পিছু মানে জিডিপির ক্ষেত্রে ভারতের এখনও র্যাঙ্কিং 140 নাম্বার দেশ। পৃথিবীর 200 দেশের মধ্যে ভারতের জিডিপি পার ক্যাপিটা 140। মানে আপনি সেখানে বুঝতে পারেন সেখানে অর্থনৈতিক বৈষম্যটা কী পরিমাণ। ফলে এই ধরনের অর্থনৈতিক বৈষম্য রাইখা আপনি আসলে কিসের গণতান্ত্রিক দেশ হিসেবে মাতবরি করেন? এবং আপনি সেভেন সিস্টার্সের কথা বলেন বা মাওবাদী রেড করিডোর এই অঞ্চলের কথা বাদ দেন, সেভেন সিস্টার্সে এখন 50টার বেশি সশস্ত্র সংগ্রামী বাহিনী সক্রিয়। কেন? এবং সেখানে ভারতের যে মাথাপিছু বিনিয়োগ সেটার তুলনায় তারা 34% সম্ভবত কম পায়। এই যে সেভেন সিস্টার বা উত্তর পূর্বাঞ্চলের এই অঞ্চলগুলা, এই অরুণাচল, নাগাল্যান্ড, মানে মণিপুর, মিজোরাম, এই অঞ্চলগুলা। ফলে আপনি আসলে এই অঞ্চলগুলোর ব্যাপারে আপনি কি সমাধান নিছেন? প্রফেসর ইউনূস কয়দিন আগে বলছিল যে এই অঞ্চলগুলোর মানে এই ওশানের অভিভাবক বাংলাদেশ, তিনি ভুল কি বলছিলেন? তিনি ভুল কিছু বলেন নাই এবং তিনি খুব ক্লিয়ারলি বলছেন যে আপনার যদি এই অঞ্চলের উন্নয়ন সাধন করতে হয়, এই দুর্গত অঞ্চলের মানুষদের এই যে সশস্ত্র সংগ্রামের যেই বোঝা তাদেরকে আজও টেনে নিয়ে যেতে হচ্ছে, সেটার থেকে যদি আপনার সমাধান করতে হয়, তাহলে তো আপনি বাংলাদেশের ব্যাপারে এইভাবে বাংলাদেশের ব্যাপারে হস্টাইল প্রতিকূল মনোভাব রাখতে পারেন না। আপনি তো বাংলাদেশের উপর দিয়েই আপনি এখানে নিয়ে যাবেন আপনার খাবার দাবার মালপত্র যা দরকার, বাংলাদেশের ট্রেন দিয়ে নিয়ে যাবেন, বাংলাদেশ থেকে আপনি বন্দর দিয়ে এই জায়গায় জিনিসপত্র নিয়ে যাবেন। আপনি এই অঞ্চলটা এখনও অর্থনৈতিকভাবে এখনও পিছানো, কারণ আপনি বাংলাদেশের সঙ্গে এমন কোনো ফ্রুটফুল সম্পর্ক রচনা করতে পারেন নাই যে বাংলাদেশ এবং এই অঞ্চলগুলোর মধ্যে একটা ভালো সম্পর্ক হবে, যে সম্পর্কের মধ্যে দিয়ে অঞ্চলগুলো আসলে আরও বেটার হবে। উল্টা আপনারা যেটা করতেছেন, বাংলাদেশের ইউনূস কেন ক্ষমতায় আসলো, হাসিনা কেন ক্ষমতা থেকে গেল, তার জন্য হাসিনা বা ইউনূস কেন এই অঞ্চলের অভিভাবক বাংলাদেশকে বলল, সেটা নিয়ে আপনার ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিলেন। ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিলেন তো কী লাভ হলো? সেভেন সিস্টার বাইচে গেল। সেভেন সিস্টার্সের সঙ্গে এখন বাংলাদেশের প্রতিকূল অবস্থানে যাওয়া একদম বাস্তব। ফলে আপনি আসলে ভারতের এই যে গরিব মানুষ বলেন বা ভারতের যেই অনুন্নত যে অঞ্চলগুলো আছে, সেই অঞ্চলগুলোর ব্যাপারে আপনার সমাধান কি? আপনি সেই সমাধান যতদিন না করতে পারতেছেন ততদিন তো আপনি গণতান্ত্রিকভাবে অর্থনৈতিকভাবে আপনি গণতান্ত্রিক রাষ্ট্র না। ফলে আপনার এই যে গণতান্ত্রিক ফাঁকিগুলো আছে, এই যে ফাঁকি, যেই ফাঁকির ভিতর দিয়ে আপনি আসলে নানা ধরনের যেই মানে কি বলে এটারে মেজরিটেরিয়ান সংখ্যাগরিষ্ঠতা বা পপুলিস্ট যে রাজনীতির আগুন আপনি দিকে দিকে জ্বালায় আপনি আসলে এটার ভিতর দিয়ে নানা ধরনের নিজের খাওয়াটা চালায় নিয়ে যেতেছেন, এটা তো আসলে সাস্টেইনেবল কিছু না। যতদিন এই গরিব মানুষেরা, এই দলিত কৃষকরা, এই অনুন্নত অঞ্চলগুলা, পাহাড়ি মানুষদের, আদিবাসী মানুষদের এই লড়াই থাকবে, এই লড়াই চলমান থাকবে, ততদিন পর্যন্ত আপনারা গণতান্ত্রিক নিজেদেরকে দাবি করেন না। এবং গণতান্ত্রিক শুধু নিজেদেরকে দাবি করেন না তা না, একই সঙ্গে আপনার বুঝতে হবে যে এই তাদের এই অনুন্নত অবস্থা থেকে উন্নতির ক্ষেত্রে বা পরিত্রাণের ক্ষেত্রে আপনার আসলে কিভাবে আগাইতে হবে। সেক্ষেত্রে আপনি বাংলাদেশের সঙ্গে এই হস্টাইল সিচুয়েশন তৈরি করলেন কেন? আপনার চায়নার সঙ্গে আপনার ব্যবসা আরও জোরালো করতে অসুবিধা কি? আপনি পাকিস্তানের সঙ্গে এই সমস্যার সমাধান করতেছেন না কেন? ফলে আপনি যখন আপনার নিজের দেশে গণতন্ত্র এরকম দুর্বল, আপনি নিজের দেশে আপনি নুন আনতে পান্তা ফুরায়, তখন আপনি আসেন অন্য দেশের লাগে মাতবরি করতে। অন্য দেশরা তো আপনার তাহলে সহযোগিতা করবে না। যদি অন্য দেশ আপনাকে সহযোগিতা না করে, আপনার এই অর্থনৈতিক কাঠামো কীভাবে মানে ডেভেলপ করবে? এবং আপনি এই যে অঞ্চলগুলো এখনও দুর্দশা পীড়িত, সেই অঞ্চলগুলোর সঙ্গে আপনার নিজের যেহেতু মানে অর্থনৈতিক সুষম বন্টন ডিস্ট্রিবিউশন সম্ভব না, সেক্ষেত্রে আপনার অন্য রাষ্ট্রগুলোর সঙ্গে এই অঞ্চলের কানেকশন তৈরি করতে হবে, না তাইলে আপনি বাঁচবেন। এবং যদি আপনি এই সমাধানগুলো করতে না পারেন, আপনার এই যে অগণতান্ত্রিক অর্থনৈতিক যে বৈষম্য, এই বৈষম্যের ভিতরেই আসলে লুকায় আছে যে সেই যে আপনারা অখণ্ড ভারতের যে মানচিত্র এঁকে রাখছেন, এটা কোনো বাস্তব না। এটার ভিতরেই লেখা আছে সেই খণ্ড খণ্ড ভারতের একটা ভবিষ্যৎ। এবং খুব ক্লিয়ারলি আমরা বলতে পারি যে এই যে ভারতের যে বাস্তব অবস্থা, এই মাওবাদী বলেন বা সেভেন সিস্টার্সের যে সশস্ত্র বাহিনী ইত্যাদি বলেন, এগুলো মানে ভারত এগুলা দীর্ঘদিন মোকাবেলা করতে পারবে না এবং ভারতকে অবশ্যই শেষ পর্যন্ত এই জিনিসগুলা থেকে একটা ফাইনাল ডিসিশনে আসতে হবে এবং এই ক্ষেত্রে ভারত অবশ্যই একটা পর্যায়ে খণ্ড খণ্ড হয়ে যাবে। আমরা বলতে চাই না যে ভারত খণ্ড খণ্ড হয়ে যাক, ভারত এই অখণ্ড থাকুক, আমাদের তাতে কোনো আপত্তি নাই। কিন্তু ভারতের বোঝা দরকার যে ভারত একটা কমপ্লিট একটা অগণতান্ত্রিক রাষ্ট্র, যে গণতন্ত্রের নামে এত কিছু বড়াই করে, সে একটা কমপ্লিট অর্থনৈতিক বৈষম্যপূর্ণ রাষ্ট্রীয় ব্যবস্থার ভিতর দিয়া সে পৃথিবীর ব্যাপার পৃথিবীতে এত মাতবরি দেখায় বেড়ায়। অ্যাট the same time তার এই অগণতান্ত্রিক এবং অর্থনৈতিক বৈষম্যপূর্ণ বাস্তবতা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তার যে নেইবার, তার যে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো আছে সেগুলোর সঙ্গে তার সম্পর্ক আসলে ভালো করতে হবে। এদের সঙ্গে প্রতিকূল বা হস্টাইল সম্পর্ক কইরা ভারত কোনোদিনও তার গণতান্ত্রিক ট্র্যাকে উঠতে পারবে না, কোনোদিনও তার অর্থনৈতিক বৈষম্য থেকে মুক্ত হইতে পারবে না। ফলে ভারতকে সেই মানে খণ্ড খণ্ড ভারত বা ভেঙে যাওয়া ভারতের পরিণতি তাকে বরণ করতে হবে।